থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজছো না, যাই নামাজে পইরা কানবা তবুও আমারে পাইবা না।
সবাই বলে ওরে ভুইলা যা। আরে ভাই, আমি কেমনে বুঝলাম আমার ঘুম ভাঙলি ওর কথা মনে পড়ে।
আমার জান, অভিমানে চক্ষু আমারও ভিজা যায়, কষ্ট আমারও হয়। তুমি অন্য কারো হয়ে গেছো, মাইসে যখন আমারে কয়।
বুক চষে বাগান দিলাম, বুঝলো না সে আমায়।
নারী কখনো তার শখের পুরুষটাকে পায় না, কারণ পুরুষ কখনোই এক নারীতে আসক্ত থাকে না।
জানো বাবা, তুমি আকাশের সবচেয়ে সুন্দর তারা, কারণ তুমি ছাড়া আমি পথ হারা।
কারো মায়ায় পড়ো না, সুন্দর জীবন নষ্ট হয়ে যাবে।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
भाई, अब तो मुझे भी यकीन हो गया, जितनी सच्ची मोहब्बत उतना दर्दनाक धोखा।
কিরে বন্ধু, কি ভাবতেছস? ভাবতেছি ও ঝগড়া লাগলে নাকি সবকিছু ভেঙে ফেলে। আমি তো আমার মনটারে দিছি, ভাঙ্গা লাইব না তো।
মনে রে মনে রে কাঁদিস না রে তুই, মনে রে মনে রে কাঁদিস না রে তুই।
নেশা করি প্রিয়, তবে কারো মন নিয়ে খেলা করি না, কারণ আমি তোমার মতো অভিনয় করতে পারি না।
ভালোবাসার মায়াবতী নেই।
নেশা।
পুরুষ আটকায় শত নারীতে, আর নারী আটকায় কাপুরুষে।
তোর একটু কষ্ট হচ্ছে না আমার বিয়ে হয়ে যাচ্ছে বলে?
তুই কি চাস আমি কষ্ট পাই?
না, আমি চাই তুই সুখে থাক। তোর জীবনে আবার এমন কেউ আসুক যে তোর জীবনটা চন্দ্রমল্লিকার মতো রঙিন করে দেবে।
বিশ্বাসটা সিঁদুরদানের উপরেই রাখা উচিত, কারণ ভালোবাসা শব্দটা আজকাল বড়ই সস্তা।
মদের নেশা আমাকে কিছু করতে পারেনি রে ভাই, ভালোবাসার নেশা করলাম, বরবাদ হয়ে গেলাম।
দিল দে দিয়া হ্যায় জান।
এত পরিমাণ ভালোবাসছি তোমাকে, ওজন করলে সংখ্যা বের করাও সম্ভব না।
রাজা আমি তার দূর প্রবাসে, রানী আমার দেশে। জানি রানী অনেক কষ্টে আছে, তবুও সে জিজ্ঞাসা করে রাজা আমার কেমন আছে।